তো ভাবছি কি নিয়ে কথা বলবো তখন ভাবলাম আপনাদের সাথে আজকে একটু গল্প করব আজকে গল্পটা হচ্ছে কোরআনের পাতা থেকে কোরআনের যে পৃষ্ঠাগুলো আছে এই পৃষ্ঠাগুলো থেকে কয়েকজন মহামানব সম্পর্কে আলোচনা করবো এই আলোচনাটা জরুরি কারণে যে আমরা বেশিরভাগ মানুষ এই ফার্স্ট লেন অফ লাইফের মধ্যে এসে গতানুগতিক জীবন অভ্যস্ত হয়ে পড়েছে গতানুগতিক কেমন আমরা জন্ম নিব কোথাও পড়াশোনা করব পড়াশোনাটা হতে পারে সেকুলার পড়াশোনা হতে পারে এথিস্ট পড়াশোনা হতে পারে ইসলামিক পড়াশোনা এরপরে আমরা আমাদের শৈশব কাটাবো আসার মধ্য দিয়ে কৈশোরে যাব আর কৈশোর মানে এখন কিশোর গ্যাং আপনারা হয়তো অনলাইনের মধ্যে সবাই জানেন বিষয়গুলো সব দেশের পরিস্থিতি একরকম নয় তবে আমি আমার পরিবেশটাকে কথা বলছি এরপরে আমরা যৌবনে যাই আর যৌবনে গিয়ে আমরা আমাদের নিজেদেরকেই বিশ্বের সবকিছু মনে করি দুনিয়ার সব কিছু আমরাই এই যৌবনকালটাকে আমরা বেশিরভাগ আল্লাহ পাকের পথে উৎসর্গ করার মানসিকতা রাখি না আমরা আনন্দ ফুর্তি খেলতামশা হারাম অ্যাফেয়ার্স মাদকদ্রব্য কোনো কোনো সময় পলিটিক্যাল অ্যাফেয়ার্স এইসবই ব্যস্ত হয়ে থাকে যৌবনটা আমরা এভাবে নষ্ট করি বেশিরভাগ মানুষ এরপরে আমরা চলে যাই জব সেকশনে বিবাহ বিবাহসাদী করার পরে রেসপন্সিবিলিটি আসে জবে ঢুকি জব করি স্ত্রী সন্তান হয় তাদেরকে ভরণ পোষণ দিতে হয় আল্লাহকে ডাকার সময়টা খুব একটা হয়ে ওঠে না শেষ বয়সে গিয়ে ফিকির হয় যে আমার জীবন থেকে ফর্টি ফিফটি ইয়ার্স চলে গেছে না ব্যাস তখন আমি চিন্তা করে একটা চিল্লা দিব একটা উমরা করবো বা একটা হজ করব। এবং আমি আমার সমস্ত সিন থেকে মুক্ত হয়ে যাব আমরা একটা গতানুগতিক লাইফস্টাইলে অভ্যস্ত হয়ে গেছে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত ম্যাক্সিমাম মানুষের চিন্তা এখন বস্তুবাদিতা বস্তুবাদিতা মানে মেটারিয়ালিজম মানে দুনিয়া দুনিয়া এবং দুনিয়া মানে কী করলে আমার দুনিয়াতে ভালো হবে কি করলে আমার খাবারটা ভালো হবে বাড়িটা ভালো হবে রিজিকটা ভালো হবে আমার স্ত্রী সন্তান একটু ভালো থাকবে এই যে চিন্তাগুলো আল্লাহ এবং তার রাসুলকে অ্যাভয়েড করে এই যে চিন্তাগুলো এই চিন্তাটাকে আমরা বলি বস্তুবাদিতা মেটারিয়ালিজম দেখবেন গতানুগতিক লাইফস্টাইলে এখন এই পৃথিবীর বেশিরভাগ মানুষ বস্তুবাদী এটা দেখার জন্য বোঝার জন্য জাস্ট আপনার হৃদয়ের চোখ হৃদয়ের কান হৃদয়ের ইন্দ্রিয়গুলো একটু উন্মুক্ত করতে হবে হৃদয়ের চোখ হৃদয়ের কান উন্মুক্ত হবে তখনই যখন আমরা আল্লাহ এবং তার রাসুলের সামনে আত্মসমর্পণ করব তার আগে নয় তো বেশিরভাগ মানুষ বস্তুবাদিতা লিপ্ত থাকে আবার দেখি কিছু মানুষের সারাদিন ফিকির একটা পলিটিক্স পলিটিক্যাল অ্যাফেয়ার্স পলিটিক্স কিভাবে তার ক্ষতি করা যাবে কি করলে তাকে ওভারটেক করে আমি সামনে যেতে পারবো কিছু মানুষের চিন্তা ইকোনমিক সেকশনে আল মাল আল মাল কিভাবে মাল অর্জন করা যাবে আমার দুইতলা বাড়ি আছে কিভাবে চারতলা হবে দুইটা বিজনেস আছে কিভাবে দশটা হবে পাঁচটা হবে আমার একশো শতাংশ জমি আছে কিভাবে দুইশো শতাংশ হবে আলমা আল আলমা এই শ্রেণীর মানুষকে নবী সাল আব্দুল দীনার বলেছেন দিনারের দিনারের দাস নয় নয় আল্লাহর আল্লাহ আরো কিছু মানুষ আছে আমরা এখন সায়েন্স এবং টেকনোলজির অগ্রগতির খোরা অজুহাত তুলে সরাসরি আল্লাহকে ডিনাই করে ফেলছে এবং এই মতাদর্শ সমাজে বাস্তবায়নের চেষ্টা করছে এডুকেশন সেক্টরে হোক সংস্কৃতির নামে হোক সামাজিক অ্যাসোসিয়েশনের নামে হোক মুক্ত চিন্তার নামে হোক আমরা ডে বাই ডে যুব সমাজের একটা বড় অংশকে এইচএস বানাচ্ছি আবার কিছু মানুষ সারাদিন সংস্কৃতি নিয়ে পড়ে আছে গান বাজনা নাট্য কলা ইত্যাদি ইত্যাদি কিছু মানুষ সারাটা জীবন ঢোল কাটিয়ে দিচ্ছে কিছু মানুষ সারাটা জীবন একটা গিটার কিনে কাটিয়ে দিচ্ছে একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টে কাটিয়ে দিচ্ছে কিছু কিছু দিনই বোন সারাটা জীবন অপসংস্কৃতির অন্ধ অনুকরণে কাটিয়ে দিচ্ছেন এবং আপনাদের কাছে সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ অনেক সময় মনে হচ্ছে সৌন্দর্যই সবকিছু আল্লাহ রুবুল আলমিন হয়তো বা মনে হয় আমার বিচার করবেন কিছু কিছু সমাজ সারা দিন পাবজি, মোবাইল গেমস ফেসবুকিং অস্থির অস্থির অবস্থা ঠান্ডা মাথায় এক সেকেন্ড বসে চিন্তা করতে চাচ্ছে না যে তাকে আল্লাহ কেন সৃষ্টি করেছে তো এইরকম ভেরিয়াস কাইন্ডস অফ পিপল আমাদের এই সমাজের মধ্যে যে কোনো কান্ট্রি দিকে আপনি তাকাবেন এই দৃশ্যটাই পাবেন এর মধ্যে গুটি কয়েক কিছু মানুষ আপনি পাবেন বা কলি বান্দা আল্লাহ বলেছেন খুব অল্প হবে অল্প কিছু মানুষ ইসলাম চর্চা করার চেষ্টা করছে আমি ওই সেন্সে কথা বলছি না যে সারা বিশ্বে দুইশো কোটি মুসলিম তিনশো কোটি মুসলিম পাঁচশো কোটি মুসলিম বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলিম এই ধরনের গতানুগতিক পরিসংখ্যানে আমি বিশ্বাস না যখন ইসলামের ডেফিনেশনটা আপনি আজকে বুঝে যাবেন বাসায় তখন আপনি নিজেও চিন্তা করবেন যে আসলে আমরা মুসলিম আছি কিনা সংখ্যা তো বসিয়ে দিলাম নাইনটি পার্সেন্ট মুসলিম ঠিক আছে গুটি কয়েক কিছু মানুষ আল্লাহর পরোয়া করেন তার রসুলের করেন তার কিতাবের প্রতি সম্মান প্রদর্শন করেন এই মানুষগুলোর মধ্যে কয়েকটা ভাগ আছে এক ভাগ মানুষ পরিপূর্ণ আমরা দোয়া করে দেন এক ভাগ মানুষ আছেন পরিপূর্ণ মুসলিম আমল করে অর্থাৎ তোমরা পরিপূর্ণরূপ ইসলামে প্রবেশ করো এই আয়াতের উপর তারা আমল করে এক শ্রেণী মানুষ আছেন মুজি না হোম মানে ডান বামের মাঝখানে থাকেন যখন স্রোত যেদিকে সেদিকে ফ্লো এবং এর মধ্যে কিছু টুপিওয়ালা মানুষও আছে যেদিকে ফ্লো সেদিকে কথা যেদিকে ফ্লো সেদিকে অ্যাক্টিভিটিস তার নিজস্ব একটা স্বতন্ত্র অবস্থান নাই এটাই হক এরকম একটা অবস্থান নাই কিছু মানুষ আছেন আল্লাহ এবং তার রাসুলকে বিশ্বাস করেন কিন্তু কাজ করতে গিয়ে কবিরা কোনো লিপ্ত হচ্ছে সুদ খাচ্ছে বধ খাচ্ছে জেনা করছে বড়কে লিপ্ত হচ্ছে হারাম অ্যাফেয়ার্সে আছে নোংরা মুভিস দেখছে আস্তাফরুল্লাহ কিছু মানুষ আছেন পার্ট টাইম মুসলিম শুক্রবারে আপনি তাদেরকে পাবেন ঈদের দিনে পাবেন কোনো একটা কনফারেন্সে পাবেন আপনি পাঁচকটা নামাজে না আপনি এর মধ্যে পাবেন কিছু প্রোটেস্টেন্ট মুসলিম কেমন কালিমা তো পড়েছিল আল্লাহ মাফ করে দিবি এই যে চিন্তা মাথায় বসিয়ে নিয়েছে সে আমলকে ইমানের অংশ মনে করছে না কালিমা একদিন আমি চলে ইসলাম এরকম অনেক ভার্সন আছে ইসলামের মধ্যেই কেউ আছে সুবিধাবাদী মুসলিম কেউ ফাসেক মুসলিম কেউ জালেম মুসলিম কেউ আছে মোনাফেক টাইপের কেউ প্রটেস্টন খাটি আল্লাহর বান্দা খাটি মুমিন খাটি মুসলিম এই মানুষগুলোকে মোটিভেট করার জন্য আজকের টপিক আসুন কিছু মহামানবের গল্প শুনি শুরু করতে চাই আমাদের আদি পিতা আদম আলি ইসলামকে দিয়ে কেন এত বড় লম্বা ভূমিকা দিলাম কারণ আমরা কেউ প্রটেষ্ট মুসলিম থাকতে চাই না আমরা পরিপূর্ণ কোরআন এবং সূন্য অনুসরণ করতে চাই পরিপূর্ণ কোরআন এবং সূন্য আমার ব্যক্তি জীবন আমার পারিবারিক জীবন আমার অর্থনৈতিক জীবন আমার সামাজিক জীবন ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন আমার পলিটিক্যাল লাইফেও থাকবে ইনশাআল্লাহ এই কনসেপ্টটা নাম ইসলাম এই কনসেপ্টকে ডিনাই করলেই মনাফেক হয়ে যায় কেউ মানতে পারুক বা না পারুক এটা পরের ইস্যু কিন্তু আগে আমার আত্মদা ঠিক করতে হবে এটা এখন আমি প্রথমে শুরু করব আমার ব্যক্তিগত জীবন থেকে আমি সলাপ দিয়ে স্টার্ট করবো আমি সম রাখবো বেশি বেশি নফল ইবাদত করব কোরআন তেল করব দান সাদাকা করব ভালো কাজে অংশ নিবো সৎ কাজে আদেশ করব অসৎ কাজে নিষেধ করবো আমি আমার ব্যক্তি জীবনটাকে ইসলাম ইসলামাইজড করব সবার আগে আমি সবার আগে বড় স্তরে যাবো না এটাই শোন না এরপরে আমার একটা পরিবার আছে আমার পরিবার আমার মা আমার বাবা আমার স্ত্রী সন্তান সবাইকে নিয়ে পরিবার তাদেরকে ইসলামের মধ্যে রাখার দায়িত্বটা আমার আমার সমাজ আছে সমাজে আমি যতটুকু পারি ইসলামকে ইম্পোজ করবো ইকোনমিক সেকশনে গিয়ে আমি হালাল হারামের পরোয়া পর না এমন মানুষ হবো না আমি সেখানে হালাল হালাল খাবো হারাম থেকে দূরে থাকবো যদি আল্লাহ পাক আমাকে ক্ষমতা দেন আমি আমার জায়গা থেকে চেষ্টা করব ইসলামকে ইম্পোজ করার জন্য কুফর এবং তাগুকেলিশ করবো কিছু করতে পারি না কুফর শির্ক এবং তাগুদকে মোটা দাগে কথা বললে অনেক হার্ড কথা হয়ে যায় পুরো ওয়ার্ল্ডের গ্লোবাল এফেয়ার্স এখন তাগুতের উপর আছে আপনি কত বড় সংস্থার নাম নিবেন ওয়ার্ল্ড ব্যাঙ্ক ইউনাইটেড কোনো মধ্যে একশো পার্সেন্ট কেন টেন পার্সেন্ট ইসলাম নাই তো এখন আমাদের করণীয় নিজের ব্যক্তি জীবন থেকে যখন ইসলাম বিদায় নিচ্ছে তখন ওই লেভেলে কথা বলাই তো আমার জন্য দুষ্কর এটা তো অপরাধ আমার জন্যই অপরাধ তো আমাদের ফার্স্ট অফ অল স্টার্ট করতো ব্যক্তি জীবন থেকেই সমাজ গ্রাজুয়ালি উইল অ্যাডভান্স ইনসা আল্লাহ এখন একই স্পষ্ট করলাম পাক।

অনেক লেকচারে আমি আহসান শব্দটার অ্যাপ্রোপ্রিয়েট ব্যাখ্যা পাইনি স্কলারদের কাছে লেকচারারদের কাছে হাসান শব্দটার সুপারলেটিভ ফর্ম হচ্ছে আহসান হাসান মানে হচ্ছে ভালো উত্তম ভালো খাবারটা ভালো আহসান খাবারটা অনেক বেশি ভালো হাসান মানে উত্তম আহসান অনেক বেশি উত্তম বলি আমরা কবির মানে বড় আকবর সবচেয়ে বড় সগির মানে ছোট আসগর মানে সবচেয়ে ছোট এটাকে এটাকে বলা হয় ইসমেতা মানে সুপারলেটিভ ফর্ম ইংরেজিতে আমরা যেটা বলি তো পাক এই আয়তে একটু খেয়াল করে দেখেন পাক কিন্তু আমাদেরকে গতানুগতিক মুসলিম হিসেবে দেখতে চাচ্ছেন না পাক বলছেন আমি দেখতে চাই তোমাদের মধ্যে আহসান কে ব্যাস এই শব্দটা যদি বুঝতে পারি আজকের আলোচনার ভিতরে ঢুকতে পারবো পেরেছি পাক দেখতে চান না আমাদের মধ্যে আমলে আপিদায় ইমানে তাকওয়ায় এগুলোতে গতানুগতিক কে পাক দেখতে চান আমাদের মধ্যে আমলে বেস্ট কে শ্রেষ্ঠটাকে এখন কোরআনের পাতাগুলো যদি ঘেঁটে আমরা শেষ করি একটা খতম দেয় একটা মাসে চেষ্টা করবেন এক মাসে এক খতম দেওয়ার জন্য আল্লাহ তফিক দান করুন প্রতিদিন এক পাড়া করে পড়লে এক মাসে এক খতম হয়ে যায় আর বছরে অন্তত একবার পুরো কোরআনটা অর্থসহ পড়তে হবে পারা যাবেন সারা বছরে অন্তত একবার পুরো কোরআনটাকে অর্থসহ আমরা পড়ার চেষ্টা করি এই পাতাগুলো যদি আমরা উল্টাই তাহলে দেখবো কোরআনের মধ্যে আল্লাহ রবুল্লা আলমিন কাফেরদের কথা বলেছেন জালেমদের কথা বলেছেন ফাসেকদের কথা বলেছেন মুতাতি মুমিন মুসলিমদের কথা বলেছেন এবং আল্লাপাক যে শব্দটা চাচ্ছেন আমাদের কাছে আহসান এই আহসান কিছু মানুষের কথা আল্লাহ্ কুলানে বলেছেন আজকে ওইটাই গল্প সুনাতন দখর আয়াত নম্বর দুশো সাত আট এই দুটো আয়দায়ক একটু পরে দেখবেন আল্লাহ্ বলছেন ওয়ামিন আর নেস গায়া আলবুদুল্লাহ হমিনা সৈদুয়ানীয় রহিম ওয়মিনা আল্লাহ বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে সবাই না ওয়ামিনার নেস মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা কিনা মাইশ শ্রী নাফ সাহু বলছে ও আমার দাউদুল্লাহ যেই মানুষগুলো আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তাদের নবসটাকে বিক্রি করে দিয়েছে চারটাখানি কথা না কিন্তু মানুষের মধ্যে আল্লাহ কিন্তু সুরা বাকারে বলেছেন শুরুর দিকে মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা মমিন কিছু মানুষ আছে যারা কাফের কিছু মানুষ আছে যারা মোনাফেক শুরুর দিকে পাবেন এখানে আল্লাহ পাক বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা তাদের নবসটাকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে মানে তাদের জীবনের মূল থিমটাই হচ্ছে আল্লাহ পাকে সন্তুষ্ট অর্জন করা কোনো কিছুকেই তারা আল্লাহ সন্তুষ্টির উপর প্রাধান্য দিবে না যদি কোটি টাকার অফার আসে হারাম সে রিজেক্ট করবে আল্লাহ নারাজ হবে একটা সুন্দরী মেয়ে যদি জেনার অফার করে সে রিজেক্ট করবে কারণ সে আল্লাহকে ভয় করে সে আল্লাহ পাকের জমিনের উপরে গায়রুল্লাহ বা কুফারদের তাগুদদের কোনো লস ইমপ্লিমেন্ট করতে পারবে না কারণ সে আল্লাহকে ভয় করে সে ইকোনমিক লাইফে হালাল হারামের পরোয়া করে চলবে কারণ সে আল্লাহকে ভয় করে সে তার পরিবারে পর্দা এস্টাবলিশ করবে বিকজ সে আল্লাহকে ভয় করে মানে মাই শ্রী নফসাহু আমার চিল্লাহ আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নিজের নফসটাকে জান মাল সব কিছুকে বিয়ে দিয়েছে এই মানুষগুলোর সম্পর্কে আল্লাহ বলছেন অল্লাহ র উফম বিলাই এই মানুষগুলোর প্রতি আল্লাহ্বাক র উফ হবেন কোমল নরম সফট হবেন কোমল নরম সফট মানে কি কে আমাদের মাঠে ডাকা হবে এই গোনাগুলো করেছিল। জি আল্লাহ আমি এই গোনাগুলো করেছি আল্লাহ্পাক পর্দা দিয়ে দিবেন পর্দার পরে বলবেন যে দুনিয়াতে তোমার এই গোনাগুলো আমি গোপন করে রেখেছিলাম আজকেও সবগুলো গোপন করে দিলাম জান্নাতে চলে যাবো আল্লাহ রউফ ইবাদ আল্লাহ পাক তার বান্দার প্রতি রউফ কোমল হবে দুনিয়াতে রউফ কেমন যে কোনো বিপদ আবাদ বলা মুসিবতে সেই ব্যক্তি হাঁটু করে আল্লাহর কাছে চাবে আল্লাহ আমার এই সমস্যা আল্লাহ আমার এই সমস্যা আল্লাহ আমার এই সমস্যা আল্লাহ রউফ ইবাদ আল্লাহ আল্লাপাক ওই বান্দার প্রতি সফট কোমল হয়ে যাবে এগুলোর অনেক প্রমাণ আমি আমার জীবনও পেয়েছি এগুলো আমি পাবলিকলি বলতে পারবো না আর আপনি ব্যাখ্যা করতে পারবো আর এমন কিছু বিষয় আছে যেগুলো আসলে মানুষকে বলেও বোঝানো যায় না বড় বড় স্কলারদের কিতাব এখন যখন পরিতারা বলেন কি বলবো তোমরা তো বুঝবেই না মানে এমন একটা লেভেলে মানুষ চলে যায় যে ওই লেভেলের কথা সবাইকে বোঝানো যায় না কিভাবে বলবো কিভাবে ব্যাখ্যা করব। কোন আবেগ নিয়ে আসবো কোন শব্দ নিয়ে আসবো আমি আপনাকে বোঝাতে পারবো না এরকম একটা অবস্থান থাকে একজন সাবিন নাম বলে আইরিব আয়বি তলে নদী আল্লাহ আল্লাহ আপনি তার পুরো জীবনী পড়লে তাকে খুব সফট পাবেন নিজেকে গোপনকারী পাবেন খুব বেশি উচ্ছ্বাস প্রকাশকারী পাবলিক ফিগার হ্যাঁ এই যে আমরা শো অফ নিজেকে সাহির করা আপনি পাবেন না তাকে এবং তিনি শেষ জীবনে কি বলেছেন জানেন শেষ জীবনে বলেছেন যে যে জ্ঞান আমি নবী সাল আলী হিসাল্লামের কাছ থেকে পেয়েছি সেগুলোকে সুষ্ঠুভাবে বন্টন করার মতো কাউকে পেলাম না জীবনে মানে একটা লেভেল থাকে মানুষের আল্লাহ আল্লাহবাগের মারেফত লাভের যে লেভেলে গিয়ে মানুষ সবার সাথে আমভাবে কিছু বলতে পারে না আমি ওই লেভেলে কিছু ফিল করছি কিছু নির্যাস পাচ্ছি যে আমি আপনাকে বুঝাতে পারছি না যাই হোক আল্লাহ রৌফ মানে এত সফট হবেন জীবনের যে কোনো পদে আপনি আল্লাহকে ডাকবেন আল্লাহ আপনাকে কাকে তাৎক্ষণিক সারা দিবেন চলবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মুআজ্জাউজা এখন পাতাগুলো ঘাটলে আমরা প্রথম এই রকম কোন মানুষকে পাই যারা নিজের নফসটাকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছেন এক নাম্বার পাচ্ছি আমরা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম আজকে ডিটেইলস আয়াত বাই আয়াত বলার সময় পাচ্ছি না তবে আমি সামারি বলছি আপনারা একটু বাসায় পড়ে নেবেন আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাত দিয়ে সৃষ্টি করেছেন সুবহানাল্লাহ এখন আল্লাহ পাকের হাত কি কেমন কিভাবে ব্যাখ্যা করতে পারবো না এবং এই ব্যাখ্যা করা আমাদের জন্য জরুরি নয় আল্লাহ পাক যা বলেছেন বাস কোনো কিছুর সাথে সাদৃশ্যপূর্ণ নয় কোনো কিছুর এক্সাম্পল তার সাথে সহনীয় হবে না জাস্ট আল্লাহ পাক বলেছেন খালাক্তু বিয়া আমি আদমকে সৃষ্টি করেছি আমার দুই হাত দিয়ে বা সেই পর্যন্ত ফুস্ট এগুলো হচ্ছে কোরআন শোনার কিছু মূলনীতি আল্লাহ পাক বলেছেন আর রহমান আলাল আরশ ইস্তাওয়া রহমান আরশের উপরে সমুন্নত কোন হালতে কি অবস্থায় আছেন ব্যাখ্যা করতে পারবো না দরকার নাই ফুল স্টপ আদম আলাইহিস সালামকে সবচেয়ে বড় যে নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন সেটা হলো আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক তার পক্ষ থেকে ইলম শিক্ষা দিয়েছেন সুবহানাল্লাহ আল্লাহাক প্রথমেই তাকে সৃষ্টি করে ফেরস্তাদেরকে দিয়ে চিন্তা করেন আল্লাপাক তাকে আগে জ্ঞান শিক্ষা দিয়েছেন থেকে আছে আমি আদমকে যত রকম জ্ঞান আছে মানে যত রকম নাম এবং জ্ঞান আছে সবই শিখিয়েছে আদম আলী ইসলাম এই মহামানবের জ্ঞানতাত্ত্বিক সুন্নত না নিয়ে আজকে আমরা লেকচার শুনতে চাই ইউটিউব ফেসবুক থেকে দিন শিখতে চাই আমরা জ্ঞান অর্জন করতে চাই আপনি একটা লেকচারে ডাকেন আপনি দুই তিন লাখ লোক পাবেন বাংলাদেশই তো হচ্ছে দুই তিন চার পাঁচ লাখ লোক কিন্তু আপনি পাঁচ লক্ষ লোককে ছয় মাস একটা সিস্টেমেটিক সিলেবাস দিয়ে পড়াশোনা করতে বলেন দে উইল ডি নাইন শুরু করে দেন দেখবেন তার মধ্যে দশজন বাকি আছে বাকি সবাই যে উম্মার সবচেয়ে বড় সমস্যা এখন ইয়াংদেরকে স্পেশালি বলছি জ্ঞানতাত্ত্বিক রেভলিউশনের ঘাটতি আছে আমরা অনেক কিছু করতে চাই অনেকে দাওয়ার কথা বলেন জিহাদ ফিসাবার কথা বলেন ইসলাম প্রতিষ্ঠার কথা বলেন জ্ঞান অর্জন করতে চান এই অর্জন ছাড়া আপনি কিছুই করতে পারবেন না দিনের জন্য আপনি কিছুই করতে পারবেন না আদম আসালামকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে জ্ঞানের মানদণ্ডে আর কোন জ্ঞান এই মহাবিশ্বের সব জ্ঞান আল্লাহাক তাকে শিখিয়েছেন আসমা কুল্লাহ সমস্ত জ্ঞান শিখিয়েছে ফ্যান তাহলে আমাদের পিতাকে আল্লাহাক সবচেয়ে প্রথম কোন নিয়ামত দিয়েছেন জ্ঞানের নিয়ামত এরপরে আল্লাহাক বলেছেন ফেরেশতাদেরকে ফেরেস তাদেরকে এবার তোমরা সবাই আদমকে চেষ্টা করো এটা কিসের কারণে ফিজিক্যাল স্ট্রাকচারের কারণে নয় এটা কিন্তু জ্ঞানের কারণে জ্ঞানতাত্ত্বিক সম্মানের কারণে আর এই চেষ্টা সম্মানের চেষ্টা ছিল এরপর আমরা জানি যে আদম আলি ইসলাম আলী হাসালামকে জান্নাতে রাখা হয়েছে সেখানে ওই যে ফেরেস তাদের মধ্যে লুকিয়ে থাকা জিন যার নাম ইবলিস সে করে নাই ইবলিস কিন্তু ফেরেস্তা ছিল না এটা ভুল কথা ইবলিস ইবলিস ছিল জিন জাতির একজন যে তার রবের আদেশকে লঙ্ঘন করেছে ইবলিস ফেরেশতা ছিল না এটা ভুল কনসেপ্ট এমন না সে ফেরেশতা ছিল পরে শয়তান হয়ে গেছে না সে কখনোই ফেরেশতা ছিল না সে জিন জাতির একজন ছিল বিকজ এই পৃথিবীতে মানুষের আগে জিন জাতির অবস্থান ছিল এর পূর্বে হয়তো আরও কিছু ছিল আমরা জানি না আল্লাহ গোপন করে দিয়েছেন আমরা জানি না এখন ইবলিস সেজদা করেনি কেন বিকজ সে বলেছিল খলাক তানি মিন্নার আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে কেন আমি আদমকে সেজদা করবো সে আদমকে সেজদা না করে এটা প্রমাণ করতে চাচ্ছে যে আল্লাহ আপনি ভুল আমি সঠিক না হুজবিল্লা এটাকে বলে বাতিল কেয়াস বাতিল কেয়াস ভুল কেয়াস এবং শুধু তাই নল্লা রবুল তাকে ওয়ার্ন করার পরেও সে কিন্তু ইউ টার্ন করে তবা করে ফিরে আসে নাই সে তার মতের উপর অটল ছিল পক্ষান্তরে আমাদের পিতা মাতা যখন ফল খেয়ে ফেলেছেন জান্নাতে যখন পোশাক খুলে গেছে জান্নাতের পোশাক খুলে গেছে ফল খাওয়ার পর প্রথম যে ঘটনা ঘটেছে গায়ের পোশাকটা খুলে গেছে দেখেন সর্বপ্রথম আমাদের পিতা মাতাকে সবচেয়ে বড় আঘাত শুরুতে প্রথম শুরুতে শিখ করাতে পারে নাই বেদাত করাতে পারে নাই আরাম খাওয়াতে পারে নাই ইত্যাদি শুরুতে আমাদের পিতা মাতাকে সে অবাধ্যতায় লিপ্ত করে গা থেকে জান্নাতের পোশাকটা খুলে ফেলে দিয়েছে এখান থেকে আমাদেরকে বুঝতে হবে আজকের এই গ্লোবাল সোসাইটিতে আমরা যে নগ্নতার এই ভয়াল থাবা এবং প্রদর্শনী দেখছি এটা ওই আসমানের ওই যে ইবলিসের যে চক্রান্ত তার এই জমিনে বাস্তবায়ন হচ্ছে বুঝাতে পারিনি মনে হয় আল্লাহ মাফ করবো ইবলিস আমাদের পিতা মাতার গা থেকে কাপড় খুলে ফেলে দিয়েছিল সোরা আরআফে আল্লাহকে এটা বলেছেন হুমা ইভা হুমা ইউ রিয়া হুমা হে বনু আদম তোমরা সতর্ক থেকে তোমাদের মাতার গা থেকে কিন্তু ইবলিস কাপড় খুলে ফেলেছিল তোমরা পৃথিবীতে গিয়ে আবার সেই কাজ করো না তাহলে এখন আমরা একটু বুঝতে চেষ্টা করি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স সময় আমরা আমাদের ক্রিটিক্যাল থিঙ্কার্স দরকার তাহলে এখন যে সোসাইটির মধ্যে নগ্নতার বিহায় আপনার সয়লাভ চলছে এভরি সিঙ্গেল সিটি অ্যান্ড কান্ট্রি ইনক্লুডিং ঢাকা দ্য সিটি অফ আফিল জামা সেটাও তো দেখেন কোথায় আপনি মানে স্বাধীনতা পাচ্ছেন ইসলামিক কান্ট্রি হিসেবে আলহামদুলিল্লাহ এখানে অনেক কিছু পান ওয়ার্ল্ডের অন্যদিকে তাকিয়ে দেখেন তার মানে ইংলিশের ওই এজেন্টটা এখন পৃথিবীতে কিছু মানুষ বাস্তবায়ন করছে তাদের সাথে ইংলিশের একটা যোগসূত্র আছে আদর্শিক আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে বেপরদামি থেকে হেফাজত করুন এবং আমাদের চোখগুলোকে আল্লাহ পবিত্র করুন আর কিভাবে আপনি চোখ নামিয়ে চলবেন এই সমাজের মধ্যে এটা এত সহজ নয় আমরা খুব ভালো করে জানি এটা এত সহজ নয় তো দেখুন অনেক ভিতরে চলে যাচ্ছি আদম আলী হাওয়া আলী হাসালামকে সর্বপ্রথম নগ্ন করে দিয়েছেন দিয়েছে ইবলিস তারা কিন্তু তবা করে ফিরে এসেছেন কি সেটা রব্বানা আমরা বলি রব্বানা জলাম না এমফুসানা ওয়াইলাম দা ওফিরা ও তোর হামনা লেনা কুনান যখনই আমাদের পিতা বুঝতে পারলেন যে তারা একটা ভুল করে ফেলেছেন

আল্লাহাক এক মুহূর্তের মধ্যে তার আমল নামার সমস্ত গোনা মাফ করে নেকি দিয়ে পরিবর্তন করতে পারে বলছি ডিটেলস বলতে পারছি না তো এখন এই মহামানবের জীবন থেকে আমরা কি শিখলাম দেখুন তাকে আল্লাহাক ইলমের নিয়ামত দিয়েছেন তার মানে আমরা যদি গতানুগতিক মুসলিম না হয়ে এক্সট্রা অর্ডিনারি মুসলিম হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই দুনিয়াতে বেঁচে থাকতে চাই পরকালে জান্নাত চাই তাহলে আমাদেরকে আগে ইলমের চর্চা করতে হবে এবং জ্ঞানের চর্চা মানে ক্লাসিক্যাল সিলেবাসে আপনাকে পড়াশোনা করতে হবে শুধু একটা লেকচার শুনে নয় ফেসবুক ইউটিউব দেখে তো মোটেই নয় এখান থেকে মাঝে মাঝে কিছু নলেজ নেওয়া যায় কিন্তু এগুলো কখনো কনস্ট্রাকটিভ নলেজ নয় বরণ্য ওলাম কেরাম যারা থাকবেন আপনাদের বেস্ট পসিবল ওয়েতে তাদের কাছে গিয়ে পরামর্শ করে বইপত্র পড়তে হবে আদারওয়াইজ আপনার মেমোরি এবং জ্ঞানটা বিক্ষিপ্ত হয়ে যাবে এখনকার ইয়াং জেনারেশনের অন্যতম সেরা প্রবলেম হচ্ছে তাদের মস্তিষ্ক বিক্ষিপ্ত তাদের মস্তিষ্কে কনস্ট্রাকটিভ কোনো সিলেবাসে পড়াশোনা নাই আজকে এই বই কালকে ওই বই কালকে আদনান ভাইয়ের লেকচার পরশুদিন আজারি ভাইয়ের লেকচার তারপর দিন আরেক ভাই তারপর আরেক ভাই আবার সমাজে তো এক একজন এক এক কথা বলছে তখন তার মাথাটা পুরো পাজল্ড হ্যাঁ মেসাকার্ড এই এটা বলছেন ওইটা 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 হবে হবে সলিউশন হচ্ছে ক্লাসিক্যাল ইসলামিক সিলেবাস পড়াশোনা করতে হবে আমি শর্ট করে সাবজেক্টগুলো বলে দিই আপনাদের এক নম্বর ফার্স্ট অফ অল কোরআন ক্যারিম কোরআনুল ক্যারিমের মধ্যে থাকবে অথেন্টিক রিসাইটেশন ট্রান্সলেশন কোরআনিক গ্রামার এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ চারটা বিষয় তারপর থাকবে হারিস নবী আলাইহি হোসেন হারিসের মধ্যে সহজ হারিসের কিতাবগুলো পড়তে হবে ফর এক্সাম্পল মিশুলি তারা নাই সে তার জীবনটাকে রাসুলের সিরাতের আলোকে মেলাতে পারবে না এবং দিন নিয়ে কিছু করতে চাইলে রাসুলের সিরাতের সুন্নাফিক করতে পারবে না এরপর দরকার ইকোনমিক্স জ্ঞান ইসলামিক ইকোনমিক্স অবশ্যই তারপরে দরকার হচ্ছে ইসলামিক ইতিহাসের জ্ঞান জ্ঞান

এবং আমাদের পরিবারে জ্ঞান প্রতিষ্ঠা তৌফিক দান করুন আমাদের বাচ্চাদের মধ্যে সেই জ্ঞান প্রবেশ করানো তৌফিক দান করুন আর প্রয়োজন আছে তাওবা আর তাওবা আদম আলাইহিস সালাম ভুল করেছেন আমরাও ভুল করি কিন্তু শয়তানের প্রলয় পড়ে ভুল করলেই তার তাবিদারি করতে হবে না এবং যখনই আমাদের স্মরণ হবে আমরা ইউ টার্ন করব আল্লাহর দিকে তওবা করে দ্বিতীয় দ্বিতীয় মেসেজ হচ্ছে বেশি বেশি তওবা ইস্তেগফার করবো দিনে কমপক্ষে 100 বার পড়তে পারি আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতূবু ইলাইহি অথবা এতটুকু এট লিস্ট

সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত দিয়েছেন সুফান এক্সট্রাঅর্ডিনারি মুসলিম হতে হলে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে তার আগে ওই যে জ্ঞান অর্জন করতে হবে এই দাওয়াতি কাজটা হবে মধ্যম পন্থায় শৈথিলতাবাদ না চরম পন্থা না মধ্যমপন্থী থাকবেন সুফান এখানে অনেক সময় মধ্যমপন্থী থাকতে গিয়ে কিছু মানুষ হিকমতের দোহাই পেরে শৈথিলতাবাদী হয়ে যায় আমি মনে বুঝতে পারি না কিছু মানুষ মধ্যম পন্থার দাওয়াতের কথা বলেও হিকমতের দোহাই দিয়ে কখনো কখনো শৈথিলতাবাদী হয়ে যায় এটা হচ্ছে ওটা হচ্ছে এটাও চলে ওটাও চলে এদিকে চলে আসে আবার কিছু মানুষ মধ্যম কথা বলে অনেক সময় খুব ওভার এগ্রেসিভ পদক্ষেপে চলে যায় দুটোই উম্মার জন্য ক্ষতিকর এই জন্যই ক্লাসিক্যাল ওলামা ইকলামের সাথে পরামর্শ ভিত্তিক চলাফেরা করা উচিত তাহলে তারা ডাইরেকশন দিতে পারবেন যে কোনটা এই প্রেক্ষাপটে করা উচিত কোনটা করা উচিত না তো নু আলি সালামের জীবন থেকে আমরা শিখছি দাওয়াতের মেহনত করতে হবে এটা আমি আজকেও শিখলাম নতুন করে নিজের মতোই মনে হলো যে আমার সামনে যে ভাই গাড়ি ড্রাইভ করছেন তাকে তো দুটো কথা বলতে পারতাম কেন বললাম না যে ইমামের পিছনে নামাজ পড়ে আসলাম তাকে তো দুটো কথা বলতে পারতাম কেন বললাম না বলতে পারতাম যে ইমাম সাহেব আপনি শুনুন নবী সাল আলী হাসালাম বলেছেন দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট চোর হচ্ছে সে ব্যক্তি যে রুকু সেজদা ঠিক মতো আদায় করে না চুরি করলে চোরের হাত কেটে ফেলতে হয় যদি কেউ আমার ফোনটা চুরি করে ইসলামিক লস কি বলছে তার হাতটা কেটে ফেলতে হয় আর নবীজি বলছেন সবচেয়ে নিকৃষ্ট চোর সে ব্যক্তি যে ব্যক্তি রুকু সেজদা ঠিক মতো আদায় করে না তো আমরা এরকম দাওয়াতের অনেক ক্ষেত্র পাই নিজেও ফিল করলাম যে না আসলে মনে হয় আমি পরিপূর্ণ দায়ী হতে পারছি না আমি তো

সবসময় ফিকির থাকে মানে আমি মনে হয় যে আল্লাহ পাক ধরে রেখেছেন আমাকে এটা ফিল করে আল্লাহ ধরে রেখেছেন বলে যেতে পারছি ওখানে আমরা কিভাবে নগ্নতা প্রদর্শনী করতে পারি কিভাবে করতে পারি তো দাওয়াতের অনেক ক্ষেত্র সামনে আসে আপনার সন্তানকে আপনার স্ত্রীকে আপনার প্রতিবেশীকে ড্রাইভারকে সবজিওয়ালাকে আমরা দাওয়া দিতে পারি বাট আমি মনে হচ্ছে যে আমি আসলে কথাটা বলছি বড় গলায় আমি এখন নিজেও ওটা হতে পারি নাই আল্লাহ পাকে আমাদেরকে হর্তফিক দান করুন নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়েছেন একটা খালি एग्जांपल দিচ্ছি 3 সূরা নুহ এর মধ্যে আল্লাহ পাক বলেছেন নূহ আল্লাহকে বলেন রব্বি হে আমার রব ইন্নী দাআউতু কওমী লাইলা ওয়া নহারা আমি আমার এই قومকে প্রতিদিন প্রতিরাত দাওয়াত দিয়েছি সুবহানাল্লাহ প্রতিদিন প্রতিরাত আজকে এসেছি হয়তো দুই তিন মাস পরে আপনারা এখানে আবার আসতে পারি প্রতিদিন প্রতিরাত কিন্তু আমি দাওয়াতের করতে পারছি না আমরা কেউই করছি না নূহ আলাইহিস সালাম আমি বিনা আযর কোনো আযর ছাড়াই কোনো স্বার্থ ছাড়াই আল্লাহ আমি আমার কমকে দিন রাত দাওয়াত দিয়েছি বলে ইয়াসিদ হুম দুহাই ইল্লা ফির যখনই দাওয়াত দিয়েছি আমার দাওয়াত শুনে তারা খালি পৃষ্ঠ করেছে কেউ মাথা ঢেকে ফেলেছে কেউ মুখ কান বন্ধ করেছে হ্যাঁ কেউ আমাকে পাগল বলেছে মজনুন বলেছে এমনকি তিনি যখন নৌকা বানাচ্ছেন আল্লাহ পাকের আদেশে মানুষ পাশ দিয়ে হেঁটে যায় আর টিটকারি করে কবে মরুভূমিতে নৌকা চলবে নু তোমার এই নৌকা মরুভূমিতে চলবে কবে মানুষ টিটকারি মারে তো এখনো দেখবেন স্ক্যাটেলজিক্যাল কথা বললে আফরুজ্জামান কথা বলে অনেকেই মজা নেয় কবে আসবে ক্যাশলেস সোসাইটি বললাম তো চলে আসছে কবে আসবে মালহামা মধ্যে চলে আসবে কবে আসবে বড় বড় ভূমিকম্প আসছে সবর করেন তো নু আলি জীবন থেকে শিক্ষা আমরা দাওয়াত দিব আমরা ফার্স্ট অফ অল জ্ঞান অর্জন করবো ক্লাসিক্যাল সিলেবাস পড়াশোনা করবো ওলামা কেনামের সাথে সহবত রাখবো এবং দাওয়াতে কাজ করবো এখানে আমরা মধ্যমপন্থী থাকবো নট চরমপন্থা নট শৈতুল দাবাদ নুয় আল ইসলামের জীবন থেকে আরো দাওয়াত দিন রাত দাওয়াতের মেহনত করা দিন রাত দাওয়াতের মেহনত করা আল্লাহ বাকে আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান করুন কতদিন সাড়ে নয়শো বছর কত বছর সাড়ে নয়শো বছর পুরো আব্বাসীয় খেলাফাত ছিল পাঁচশো নয় বছর কি দশ বছর মেবি পুরো আব্বাসীয় খেলাফাত পাঁচশো দশ বছরের মতো উমাইয়াদের ছিল নাইনটি থ্রি ইয়ার্স আমাদের নবী সাল আলী ভাসাল্লামের দাওয়াতের মিশন বয়স ছিল তেইশ বছর সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পর তফসিলের কিতাব এসেছে আর এই বা ফ্যামিলি ইসলাম কবল করেছে তার মানে এখানে শিক্ষা এক্সটারি মুসলিম হতে হলে দাওয়াতের মেয়ে তো হতাশ হওয়া যাবে না লেগে থাকতে হবে লম্বা সময় ধরে দাওয়াত দিতে হবে আল্লাহাক আমাকে আপনাদের সবাইকে লম্বা সময় ধরে বিশ্বের দাওয়াতি কাজ করার তো অপেক্ষা করুন আর সামনে যাই নিজের ছেলে ইসলাম কবুল করে নাই নুহ ইসলামের নিজের স্ত্রী ইসলাম কবুল করে নাই তার মানে আমাদের ফ্যামিলিগুলো এমন হতে পারে যে ফ্যামিলি নিজের ছেলে কথা শুনছে না নিজের স্ত্রী কথা শুনছে না পরোয়া করতে হবে না তাদের পরোয়া করতে হবে না শুধু দাওয়াত দিতে হবে সেই অবস্থা লুত আলি ইসলামেরও তারও স্ত্রী ইসলাম কবুল করছে না আল্লাপাক তাদেরকে ধ্বংস করেছেন নুহ আলি ইসলাম লুত আলি ইসলামকে উদ্ধার করেছে এখানে আমরা আমাদের দিনী বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আপনারা সবাই আপনাদের ফ্যামিলিতে খারিজা রাদি আল্লাহ আনহা আইসা রাদি আল্লাহ আনহা রোল প্লে করে নুহ আলহিসাম লুত আলহিসামের স্ত্রী রোল প্লে করবেন না আনফরচুনেটলি এখনকার যে বিজি সিটিসগুলো মানে যেগুলো আমরা বলি বস্তুবাদী শহরগুলো গুলো দিন দিন ক্রাশ করছে ক্রাশ করছে সম্পর্কে টানা পড়া বিচ্ছেদ ডিভোর্সড তাকে দিয়ে মিল নাই স্বামী ইসলাম প্র্যাকটিস করলে স্ত্রীর সমস্যা স্ত্রী প্র্যাকটিস করলে স্বামী সমস্যা এই প্রবলেমসগুলো আমাদেরকে সলভ করতে হবে আল্লাহ পাক আমাদেরকে সবর করার তৌফিক দান করুন পারিবারিক তালিমটা খুব বেশি ইম্পর্টেন্ট পরিবারের তালিম চালু করা উচিত পরিবারে কোরআন এবং হাদিসের কিতাবগুলো থেকে দার্সের ব্যবস্থা করা উচিত এবং সপরিবারেই কেরামদের সাথে পরামর্শ করে চলা উচিত ইনশাআল্লাহ ভালো হবে পাক তৌফিক দান করে নেবেন নু আলাইহিস সালামের আরেকটা কথা বলে শেষ করি শেষ শেষে যখন নৌকা ডুবছে তিনি তার ছেলেকে তখনও পিতৃ ডাকছেন নৌকায় আসো বাবা ছেলে বলছে যে আমি পাহাড়ে উঠে যাব। এই আমাকে পানি থেকে যাবো আল্লাহ তুমি আমার ছেলেকে বাঁচাও মিন এহলি সে আমার পরিবারের একজন আমরা বলি না আমাদের সন্তানদের ক্ষেত্রে আল্লাহ বলছেন মিন সে তোমার পরিবারের কেউ না এখানে একটু হার্ডলাইনে যেতে হবে আমাদেরকে অনেক সময় আমরা আমাদের ফ্যামিলির মধ্যে এমন কিছু মানুষকে পাই যারা টোটালি ইসলামকে ডিসকারেজ করেন অস্বীকার করেন নাস্তিকতায় লিপ্ত থাকেন ইসলামের বেসিক ফান্ডামেন্টালগুলোকে ডিনাই করেন এই ব্যাপারে কঠোর হওয়া উচিত আল্লাপাকে আমাদেরকে তৌফিক অস্বীকার করুন